তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি একটি নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। তো আমি একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে এসে পড়েছি। তো তোমাদের দেখাবো যে আমি লোন অফে কিভাবে মানে চার রাউন্ড হেরে তো লাস্টে আমি ফাইট করব। তো চার রাউন্ড আমি দাঁড়ায় থাকবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবা। তো তোমরা দেখো, আমি এখন স্টার্ট দেব। তো ভাই আমি স্টার্ট দিয়ে দিলাম। তো স্টার্ট হইলে তারপর আমি চার রাউন্ড দাঁড়ায় থাকবো, এনিমি আমারে মারবো চার রাউন্ড পর্যন্ত, পরে আমি লাস্ট রাউন্ডে ফাইট নিব। তো গাইস আমি এখন গান কিনবো। তো আমি এমপি হেড ম্যাক্স কিনে নিলাম। তো এনিমি দেখি আইসা কি করে। এনিমি তো আমার মেরেই ফেলবে, আর যদি না মারে তো দেখি কি করে, যদি টিম আপ করতে যায়, কারণ আমার তো বুঝবে যে আমার তো নেট নাই। তো ভাই আমি নেটে ইয়া করবো না, কারণ নেট না থাকলে তো বুঝবে যে আমি তো আমি গ্যাস এই যে এটা মারি আমার লাইফটা কমায় ফেললাম। তো আমি ফায়ার করলে ভালোই তো বেশি, বা দেখি যদি মারে তা তো ভালোই, আর না মারলে তো ফায়ার করবো। তো ভাই এনিমি আয় নাকি রে ভাই? ও ভাই এনিমি মাইরে লেছে রে ভাই, কোন হান্দা মাইরে লেছে ভাই। ও রে ভাই কি মুভমেন্ট দিতেছে ভাই, এক লাইক দিয়ে দিলাম এনিমি। তো এক রাউন্ড চলে গেছে, তো আরেক রাউন্ড দেখি কি হয়। তো আমি এখন এর মধ্যেই এর মধ্যেই এই যে আমি ফায়ার করি, না হলে সে তো বুঝে লাগবে যে আমি তো নেট নাই, মানে ভাববো যে আমার নেট নেই, তারপর বার হয়ে যাবো। তো আমি ফায়ার করতে থাকি, সে আমার ওরে ভাই এমপি হেড ম্যাচ দা মাইরা লাগছে রে ভাই। এ ভাই আবার হ্যাঁ ইমোট দিতেছে রে ভাই, কি মনটা লাগে। আচ্ছা সমস্যা নাই, এর মধ্যে আমিও লাস্টে এর মধ্যে মু আমি ভাই চার রাউন্ড পর্যন্ত যাক, তারপর দেখাই দিব তারে খেলা কারে বললে। তো আমি এখন এর মধ্যে যেতে থাকি, তো সে এসে আমাকে মারুক, সমস্যা নাই। চার রাউন্ড পর্যন্ত এই সুযোগ তার, লাস্ট রাউন্ডে তো আমি মেরে ফেলবো। ও ভাই ডেজা কিনছি ভাই, সে কি ওয়ান ট্যাপ দিতে পারে নাকি? আচ্ছা দেখি তো কি ওয়ান ট্যাপ দেয়। তো ভাই এনিমি আসে নাকি? ও রে ভাই একটা ওয়ান ট্যাপ যে দিছে রে ভাই, ভাই রে ভাই হ্যাঁ ডেজার কিং। আচ্ছা সমস্যা নাই, দেখি তার খেলা কত দূর পর্যন্ত যায়। তো গাইস তিন রাউন্ড হয়ে গেছে, আর লাস্ট একটা রাউন্ড হয়ে আসছে। তো আমি এর দিতে থাকি, তো তার জন্য অপেক্ষা করতে থাকি যে লাস্ট রাউন্ড আর একটা রাউন্ড পাবে সে। তো আমি আবার রেটে গ্রেনেড মেরে ফেললাম। তো আমার লাইফে আবারও কমতেছে। তো গ্যাস এবার দেখি ওয়ান টেপ মারে নাকি, আগের রাউন্ডে তো ওয়ান টেপ মারছিল ভাই আমার একটা ভাই যে ভাই হেজি ওয়ান টেপ মারতে পারে না। আয় হ্যাঁ আমি ওই দিতে থাকি, সমস্যা নাই। আরে ভাই হ্যাঁ টুকাইতেছে রে ভাই। ও নো রে ভাই আবারও হ্যাঁ আমি সেম মধ্যে দিতেছে ভাই, আমি যেই মধ্যে দিছি সেও সেম মধ্যে দিতেছে। আচ্ছা দেখি ভাই হে তুই আসলে বোট ভাই, এত কাছে মানে মাথা এম দুইরা ভাই সে ওয়ান টেপ মারতেছে। আচ্ছা আবার মুভমেন্ট দেখায় রে ভাই ভাই আচ্ছা সমস্যা নাই ভাই, এই যে আমি এখনই দিব মাইর তারে। তো আমি এখন কি কিনবো, ইউএমপি কিনে ফেলি। তো আমি ইউএমপি কিনে তার এখন বুঝাবো যে খেলা কাকে বলে। তো সে এখন আমার ওয়ান টেপ দিয়ে এমন দিছে না, তার প্রতিশোধ আমি এখন লবো। তো আমি এই যে ইউএমপি কিনে নিলাম। তো আমি এখন তার সামনে গিয়ে একটা মার দিয়ে দিব রে ভাই।
ভাই, এই যে আমার কুইতে টুকারেছে রে ভাই, এই যে ভাই, এই যে ভাই, ভাই মামা মামা ভাই রে ভাই, আরে হেড যেতেছে ভাই, এটা মুভমেন্ট দেয় দিই তারে, কারণ সে আমার ইমোট দিছে না, আমি তার মুভমেন্ট দিয়ে দিলাম ভাই। এই ইমোট দিতে মন নাই, কারণ আমি সে আমার ইমোট দিছেন ভাইরা, তো আমার ইমোট দেওয়ার উচিত আছেন। আচ্ছা সমস্যা নাই, মুভমেন্ট দেখাই দিছি। হ্যাঁ বাবু দেখ কি প্রো প্লেয়ার, কিন্তু ভাই আমি তো আসলে প্রো না ভাই, আমি বট বাইরে ভাই। এই ভাই মাইরে লেতেছি ভাই, অনেকখানি আমি দিছি। আরে ভাই ভাই ভাই, আরে বাইরে ভাই হেট লাগতেছে নাকি রে ভাই, কেমন লাগে ভাই, হুকুম মেরেছি মনে ভাই অনেক ড্যামেজ দিছিল ভাই। এই যে ভাই আবার তেরো, এ ভাই হেট লাগছে রে ভাই, ভাই মরে যাবো গো ভাই। আচ্ছা ভাই আমি একটা মেডি নিয়ে এলি, কারণ তার লাইফ এই ভাই হিট, আমি ভাবছিলাম ভাই হিট মেরে দিব, সো দেখি তারা মারতে পারে নাকি, কারণ ভাই চ্যালেঞ্জ দিছি ভাই। ভাই ভাই আমার লাইভই খেয়ে গেছে ভাই, আমার ষাট এসপি আছে ভাই, এই স্পিডে আমি হিট পাচ্ছি, সেটা আর আমি মুভমেন্ট দেখা যাচ্ছি। হ্যাঁ মুভমেন্টে কেমন হয় শিক্ষা পারতেছে রে ভাই। তো গাইস আমার দুই রাউন্ড হয়ে গেল, তো ভাই আমার দুই রাউন্ড হয়ে গেল আর তার চার রাউন্ড। দেখি ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি নাকি। তো ভাই ও গান কিনবো ভাই আমি, ও হ্যাঁ গান ভাই শর্ট গান কিনছে রে ভাই, ভাই রে ভাই হ্যাঁ শর্ট গান কিনছে ভাই। দেখি ভাই আমি মোর দেয়া দিয়ে আমার মধ্যে মারতে পারি নাকি। ও আরে ভাই রে ভাই হেট লাগ রে ভাই, অংশ দিতাম যত অংশ না দিব ভাই এত ভাই শান্তি লাগবে না ভাই, কারণ সে আমারে ভাই মাইরা মাইরা অন্তের দিছে ভাই। এ তো রে ভাই এলা মুভমেন্ট খা, তুই মুভমেন্ট খা, এই যে মুভমেন্ট নেবো, মুভমেন্ট মুভমেন্ট, তুই মুভমেন্টের জ্বালায় মরবি রে ভাই। তো গ্যাস তিন রাউন্ড হয়ে গেল ভাই, আর একটা রাউন্ড নিলে ভাই চার চার হবে। তো আমি মুভমেন্ট দেখাচ্ছি, তোমরা দেখো। তো আমি তারা এখন যাই মারতাম, দেখি মারতে পারি নাকি আরেকটা অংশ। তো ও যা অংশ মেরে দিতে পারে ভাই। আরে ভাই রে ভাই, ভাই সেও ভালো খেলে ভাই, বুঝছো ভাই, যে মুভমেন্টের একটা আছে ভাই। ভাই আমি তার লগে আবার একটা কাস্টম কিনবো দেখি ভাই, তারা ইনভাইট দিব। বাইরে ভাই আমার লাইট কোথায় নিচে করে ভাই, নব্বই আটানব্বই ভাই, মেডিকেল ভাই নাকি ভাই হুকুম মেরে লাই রে ভাই। আরে ভাই লাগ রে ভাই, রিলুড শেট। আচ্ছা ভাই আমি এটা গান্দা রিলুট নিয়ে তারা দেখি মারতে পারি নাকি। তো তার কই সে, এই যে ভাই ভাই, আরে ভাই রে ভাই আবার লাইভ রে ভাই, আমার লাইভই নাই ভাই, ভাই ওয়ান শটই পড়তেছে না রে ভাই। আচ্ছা ভাই আমি একটা মেডি নিয়ে নেই, তো আমি দেখি এনিমিটা হুই দেখি মারতে পারি নাকি ভাই, নাহলে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো না। আরে ভাই হেঁটে লাগতেছে না ভাই, দেখো হেঁটে লাগতেছে না ভাই। তারে হ্যাঁ আমারে ভাই অন টেপ দিয়ে ভাই ইমোট দিছে ভাই, আমি মারতে পারতেছি না। আচ্ছা ভাই তারে ভাই বডি ড্যামেজই মেরে ফেললাম, বডি শটে তারা মাইরা লাইছি জমা দেয়, তারপর আমি ইমোট মানে মুভমেন্ট দেখাচ্ছি। তো ভাই চার চার হয়ে গেছে লাস্ট রাউন্ড। তো দেখি ভাই কি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি নাকি আমি। যদি ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি তাহলে তোমাদের আরো সুন্দর সুন্দর চ্যালেঞ্জের ভিডিও দেবো।
তো গাইস আমি ইউএমপি আর ডেজার্ট কিনে নিলাম। তো চার চার রাউন্ড ভাই দেখি ভাই পারি নাকি। তো কষ্ট করে এত গনে আইসি। আরে ভাই হেঁটে লাগাইতেছে না। আরে ভাই আমরা পিঙ্কি খারাপ হয়ে গেছে, শেট ভাই। ওয়ান টেপ লাখ ভাই, লাখ লাখ। আরে ভাই ভাই এই রে ভাই ভাই রে ভাই ওম চালাইতেছে রে ভাই। ভাই আমার লাইফই নাই আর পঞ্চাশ ভাই, একটু জন্য বেঁচে গেছি ভাই। ভাই চ্যালেঞ্জটা আবার পিঙ্ক খাই হয়ে যেতেছে, কেমনটা লাগে ভাই। অন টেপ লাগ রে ভাই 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 ভাই, আরে ভাই রে ভাই হেঁটে লাগতেছে না। আরে শেট আমার আবার যদি অমদাকে লাগাই দেবে আমার মেডি নেই ভাই, একটা জিরো মেডি ভাই। ভাই লাখ। আরে শেট ভাই অন্ধ মারতেছে না ভাই, সেও আমার সাথে ওয়ান টেপ খেলতেছে ভাই ডেজার্ট দিয়া। তো গাইস দেখতে পারেন নাকি ভাই ভাই ও ভাই সাপ। তো গাইস তোমরা দেখতে পারতেছো আমি বুইয়া নিয়ে ফেললাম। তো চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্টে বলে দিবা। তো গাইস আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আসসালামু আলাইকুম।